ডাক্তার সফিক রহমদ সাহেব লন্ডনে তারেক রহমানের সাথে খালদা জিয়ার সাথে এই হঠাৎ সাক্ষাৎটি বাংলাদেশের রাজনীতিতে নতুন করবে এবং যে কোন রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করাতে চান কিংবা ধ্বংস করাতে চান কিংবা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করাতে রাজাকার ট্যাগ কিংবা বিভিন্ন ট্যাগিং এর রাজনীতি শুরু করতে চান তাদের অবস্থানটা আসলে কোথায় হবে কোথায় যাবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেয়া যাবে না এবং না দেওয়ার জন্য আমাদের এই বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে অন্তত পক্ষে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতেই হবে বিকল্প নেই আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবকে স্যালুট জানাই এবং দেশ নেত্রী বেগম খালদা জিয়াকে স্যালুট জানাই যে আপনারা আমাদের সামনে দিকপাল হিসাবে নতুন করে নতুন ভাবে বসেছেন সাক্ষাৎ করেছেন একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন আপনারা চাপান করেছেন এটা বাংলাদেশকে আসন্নিত করেছে আওয়ামী কে স্থান দিতে চাই না আওয়ামী লীগের ক্ষেত্রে মনে রাখবেন বিএমপি এরও খেলা থাকবে না ও ক্ষমা থাকবে না কিন্তু জামাত আসলে এটা নিশ্চিত থাকেন যে বিএমপি অন্তত ধ্বংস হয়ে যাবে না আর বিএমপি আসলে এটা নিশ্চিত থাকেন যে জামাত একদম শেষ হয়ে যাবে না এই উভয় দলই একটা জায়গায় নেত্বত্ব দিয়ে দেশকে শাসন করতে পারবে কেউ বিরোধী দলে কিংবা সরকারি দলে তো জনগণ এখন পর্যন্ত মনে করে যে বিএমপি অনেক বড় দল ক্ষমতা আসতেই পারে আবার অনেকে মনে করে গত 16 বছর পর্যন্ত ভুটি হয়নি এই দেশে তো সেখানে কিসের বিএনপি আসবে আসলে জামাতি আসবে কারণ ভোট দিলে দেখেন না কি কাকে ভোট দেয় হোক না দুইটার যেটাই হোক সেটাই তো আমাদের জন্য এই দুটো দলই তো ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এই দুটি দলই তো আমাদের দেশের জন্য সম্পর্ক উন্নয়নের জন্য দরকার অতএব এই দেশকে রক্ষার জন্য এই দুই দলের মধ্যে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক লন্ডনের বৈঠক জাতি গঠনের নতুন দেশ দিগন্ত স্থাপনে ভূমিকা পালন করবে লন্ডনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে তারেক রহমানের বাসায় হঠাৎ করেই গমন করলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান একত্রে মিলিত হলেন লন্ডনে তারেক রহমানের বাসভবনে বাংলাদেশের রাজনীতিতে এই বিষয়টি এখন একটি আলোচনার বিষয় বিভিন্ন জায়গায় এটাকে পজিটিভলি উপস্থাপন করছে বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ সকল আপনারা জানেন যে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামী সবচাইতে বেশি নিগৃহীত হয়েছে নির্যাতনের শিকার হয়েছে অত্যাচারের শিকার হয়েছে কোনো কোনো দৃষ্টিকোণ থেকে জামাত ইসলাম তাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে যেতে হওয়ার কারণে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে এই দলটি কারণ আপনারা জানেন শীর্ষ প্রায় এগারো থেকে ১৩ জন মানুষকে তারা জেলে এবং ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে অন্যদিকে বিএনপির শীর্ষ নেতা দেশ নেত্রী খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে দীর্ঘদিন পর্যন্ত এমনকি চিকিৎসার জন্য তাকে বিদেশে পর্যন্ত নেওয়া হয়নি যেতে দেওয়া হয়নি করোনাকালীন সময় এমন শিষ্টাচার বহির্ভূত আচরণ করেছিলেন শেখ হাসিনা জিয়া মারা যাবেন তিনি পথ যে কোনো মুহূর্তে আর এই শব্দটা শুনলে শেখ হাসিনা খুব খুশি হবে তিনি বলেছিলেন বয়স হয়েছে বুড়ো হয়েছে মারা তো যাবেনি এই ছিল আওয়ামী লীগের শিষ্টাচার এই দুইটি দলের প্রতি যে কতটা ভয়ানক ভাবে দুটো দলকে তারা নির্যাতন করেছে নিপীড়ন করেছে তা বলে প্রকাশ করা যাবে না বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু সেই সময় মামলার আসামি ছিল বিভিন্ন জায়গায় তাদেরকে জেলে যেতে হয়েছে এমনকি চব্বিশের নির্বাচনের পরে পঁচিশ হাজার নেতাকর্মীকে শুধু গ্রেপ্তার করা হয়েছে এবং সেই নেতাকর্মীদের গ্রেপ্তার করতে করা হয়েছে যে সেটা বলতে গিয়ে আওয়ামী লীগের নেতা আব্দুর রাজ্জাক সাহেবই তোপের মুখে পড়েছিলেন যাই হোক সে ভিন্ন আলোচনা বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে এখন জামায়াত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে নতুন সম্পর্ককে কেন্দ্র করে আমরা পরে দেখেছি যে বাংলাদেশে পরিকল্পিতভাবে এই দুটো দলের মধ্যে এক ধরনের অনৈক্য তৈরি হয়েছে এবং এই পরিকল্পনার পিছনে মূল কলকাঠি নেড়েছে পার্শ্ববর্তী দেশ ভারত এবং পার্শ্ববর্তী দেশে ভারতে লুকিয়ে থাকা শেখ হাসিনা আপনারা জানেন সেই দু থেকে চার সাল পর্যন্ত ছয় সাল পর্যন্ত যে সরকার ছিল সে সময় বিএনপি ছিল এবং তখন এই সরকারকে ভেঙে দেওয়ার জন্য ছিল। তারা বিএনপি এবং জামাত একত্রে থাকুক আজও পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে সেটা হচ্ছে বিএনপি জামাতের মধ্যে যে কোনো মূল্যে সম্পর্ক দূরত্ব তৈরি করতে হবে সম্পর্ক যাতে না থাকে সম্পর্ক যাতে ভেঙে দেওয়া যায় এখন বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্ক না থাকলে কি ক্ষতি এবং বিএনপি এবং জামাতের মধ্যে ঐক্য থাকলে কি উপকার সেটা দেশবাসী ভালো করেই জানেন আপনারা জানেন যে বাংলাদেশের এই দুইটি দল একটি দলের সাথে পরিপূরক একটা দল আর একটা দলের সাথে না থাকলে দলের যেমন ক্ষতি হবে দেশের তেমন ক্ষতি হবে এটা সবাই বিশ্বাস করে কিন্তু রাজনীতিতে শেষ কথা বলতে যেমন কিছু নেই আবার রাজনীতিতে সবকিছু বলে করে সম্পর্ক তৈরি করাও যায় না পরিস্থিতি পরিবেশ বিবেচনায় সম্পর্ক তৈরি হয় আবার পরিস্থিতি পরিবেশ বিবেচনায় সম্পর্ক নষ্ট হয় এ বিএনপির সাথে জামাতের আগে সম্পর্ক এক সময় ছিল আবার নষ্ট হয়েছে আবার সম্পর্ক হয়েছে আপনারা জানেন উনিশশো একানব্বই সালে এই বিএনপির সাথে জামাতের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং সমঝোতা ছিল এবং বিএনপিও ভালো করেছে জামাতও ভালো করেছে জামাত সম্ভবত মহিলা এমপি সহ একুশটি আসলে তখন জয়যুক্ত হয়েছিলেন আবার এই জামাতে বিএনপির সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল পরবর্তীতে সেই তত্ত্বাবধায়ক সরকার নীতি যেটা জামাত উপস্থাপন করেছিল যে আমরা মাধ্যমে ব্যবস্থা করতে চাই। এবং সেই তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তক ছিলেন কিন্তু গোলাম আজম সাহেব যার নাম আওয়ামী লীগ এখন মোটেও বিশ্বাস করে না বা মনেও নেয় না সেই সময় কিন্তু আবার বিএনপির সাথে জামাতের সম্পর্ক দূরত্ব তৈরি হয় এবং পরবর্তীতে আবার আওয়ামী লীগ যখন এই দুটি দলকে সমানভাবে নির্যাতন করা শুরু করে আবার এই দুই দল একত্রিত হয়ে দুহাজার এক সালে সম্পর্ক তৈরি করে এবং নির্বাচনে নিরঙ্কুশ জয়যুক্ত হয় এবং জামাত তাদের এই জোটের নেতারা দেশকে পরিচালনার চেষ্টা করে এবং জামাত সেখানে দুটো মন্ত্রণালয় পেয়ে তাদের সর্বোচ্চ ভালো ফলাফল দেখানোর চেষ্টা করেছেন দুর্নীতিমুক্তভাবে তাদের মন্ত্রণালয় চালিয়েছেন যেটা বাংলাদেশে আজও স্বীকৃত আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু এই যে সম্পর্কটা এই সম্পর্কটা যদি লম্বা সময়ের জন্য টিকে থাকে তাহলে এক এগারো হয় না এক এগারো করতে হয় এই সম্পর্ক নষ্ট করার জন্য বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরিকরণ তৈরি করতে হয় সম্পর্ক নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের ফাঁদে ফেলে বিএনপি এবং জামাতকে সম্পর্ক নষ্ট করার জন্য শত চেষ্টা অব্যাহত রেখেছে সর্বশেষ যখন তারা ব্যক্ত হয়েছে বাংলাদেশে এক 11 সংগঠিত হয়েছিল এবং তার পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে কি পরিব্যাংখে সরত জামাতকে এবং বিএনপিকে দিতে হয়েছে সেটা আমি পূর্বেও আলোচনা করেছি আপনারা নিশ্চয়ই সবাই কমবেশি অবগত আছেন কিন্তু 5 তারিখের পরে হঠাৎ করে 5 তারিখের আগেও যেই বিএনপি জামাতের একে অপরের সাথে ওঠা বসা ছিল মিনিমাম ক্যাটিসি ছিল একে অপরের জন্য বিবৃতি দিত হঠাৎ করে তাদের সম্পর্কের অবনতির কারণটা কি তারা কেন বাংলাদেশের রাজনীতিতে নতুন করে এমন পর্যায়ে সম্পর্কটা চলে গেল যে বিএনপির বহু সিনিয়র নেতারা আওয়ামী লীগের ভাষায় জামাতের নেতাদেরকে গালি গালাস শুরু করলেন যেমন যুদ্ধ অপরাধী ইস্যুটা টেনে আনলেন শুধু শুধু যেটা শেখ হাসিনার বানানো ইস্যু শয়তানি ইস্যু যেটার জন্য শেখ হাসিনার পতন হয়েছে সেই ইস্যুটাকে নিয়ে আসলেন ফজলুর রহমান সাহেব নিয়ে আসলেন বিএনপির চাপাই নবাবগঞ্জের সাবেক এমপি হারুন সাহেব এভাবে করে তাদের বেশ কিছু নেতারা এই বক্তব্যগুলো মাঠে এনে জামাতের মধ্যে বিএনপির মধ্যে অনক্ষের চরম মাত্রার বীজ বপন শুরু করলেন কেউ কেউ ডাইরেক্ট আজহারি সাহেবের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন তাকে নিয়ে শুরু করলেন তার বক্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন মাহফিল মজলিস পর্যন্ত অস্থিরতা শুরু হয়ে গেল বিএনপির বহু জায়গায় নেতারা সেখানে মাহফিল গুলোতে আওয়ামী লীগের মতো করে বাধা প্রদান শুরু করলেন যেটা বোটেও বিএনপি নামক এত বড় একটি দলের জন্য শুভকর নয় ভালো হয়নি এই যে পরিস্থিতিটা গত কয়েক মাস পর্যন্ত চলতেছে একে অপরকে বলছে জামাত তাকে চোর কিংবা দখল কিংবা টেম্পু দখলদারি কিংবা বাস দখলদারি বিভিন্ন নামে বেরামে ডাকছে যেটার কিছু সত্যতাও বিভিন্ন জায়গায় রয়েছে আবার জামাতকে এইভাবে করে যুদ্ধ বিভিন্ন ট্যাগ লাগিয়ে রথ কাটা সহ বিভিন্ন ইস্যুগুলোকে সামনে এনে কোনঠাসা করার জামাতকে চেষ্টা করছে বিএনপি মানুষের মধ্যে এটা নিয়ে বেশ অস্থিরতা ছিল মানুষ এটা চায়নি মানুষ চেয়েছে বিএনপি জামাত নির্বাচন যদি ভিন্নভাবেও করে তাতে জনগণের আপত্তি নেই কিন্তু জনগণ বিএনপি এবং জামাতের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় মামাতো ভাই খালাতো ভাইয়ের সম্পর্ক চায় চাচা ভাই আপন ভাইয়ের সম্পর্ক চায় কারণ আওয়ামী লীগ এই দেশে আর আসবে না আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দিতে হলে বিএনপি এবং জামাতের মধ্যে একটা সুসম্পর্ক অবশ্যই বলবৎ রাখতে হবে তো ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে লন্ডনে হঠাৎ করে দেশটা বেগম খালেদা জিয়ার সাথে এই যে সাক্ষাৎটা হলো এই সাক্ষাৎটা রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি করবে বলে আমি মনে করি এখন এটা কতটুকু হবে কতটুকু থাকবে কতটুকু থাকবে না সেটা আপনি এক ঘন্টার মধ্যে বাস বিচার করতে পারবেন না তবে গতকাল কিন্তু আর একটা রিপোর্ট এসেছে যে বিএনপির সাথে ভারতের সক্ষতা তৈরি হবে জামাতের সাথে সম্পর্ক দূরত্ব তৈরি করার জন্য তো একদিকে আমরা সেই নিউজটা যে এখন দেখছি আবার একই সময় দেখছি জামাতের নেতৃবৃন্দ দেখা করছেন খালদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন এখন এটার মধ্যে দুই ধরনের মেসেজ কিন্তু জনগণের কাছে আছে যদি বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎটা নিতান্তই সৌজন্যমূলক হয় সেটাও রাজনীতিতে অবশ্যই পজিটিভ এখানে যদি রাজনৈতিক কোনো আলোচনা নাও হয় তাও পজিটিভ যদি খালেদা জিয়ার সাথে বিএনপির সাথে কোনো ঐক্য নাও হয় তাও পজিটিভ কারণ আমরা ভাবছি আমাদের দলের নেতাকর্মী বিভিন্ন জায়গায় যারা আছে বিএনপির জামাতের শিবিরের আমরা নিম্ন মানে নিচে যারা অবস্থান করছি বা কর্মী হিসেবে যারা কাজ করছি তারা কিন্তু একে অপরের সাথে এমন ভাবে লেগে যাচ্ছি মনে হয় যেন জামাতের পাশে বসাটা হারাম জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করলে মনে হয় পদপদবি চলে যাবে দেখা করাটা অন্যায় কিন্তু এটার প্রমাণ হয়েছে যে না রাজনীতিতে শিষ্টাচার বলতে একটা জিনিস থাকা দরকার এবং সেই শিষ্টাচারটা ডাক্তার লন্ডনে সেজন্য আমি তাকে জানাই, এবং তাকে যে সেই ভাষায় ওয়েলকাম জানানো হয়েছে সেজন্য আমি দেশ নেত্রী বেগম খালদা জি এবং তারেক রহমানকেও স্যালুট জানাই আমাদের রাজনীতিতে এইটা থাকতে হবে আমি আগামী রাজনীতিতে মোটেও বিশ্বাস করি না যে জামাত বিএনপি একত্রে এক ব্যালটে নির্বাচন করবে কিন্তু আমি এটা বিশ্বাস করি যে তারা ঐক্যবদ্ধ থেকে সহনশীল আচরণ প্রদান করে আলাদা ব্যালটে আলাদা নাম্বারে আলাদা মার্কিং এ নির্বাচন করেও যেই জয়যুক্ত হোক তার পাশে আমাদের থাকতে হবে আমরা আওয়ামী লীগকে স্থান দিতে চাই না আওয়ামী আসলে মনে রাখবেন বিএনপির খানা থাকবে না ও থাকবে না কিন্তু জামাত আসলে এটা নিশ্চিত থাকেন যে বিএনপি অন্তত ধ্বংস হয়ে যাবে না আর বিএনপি আসলেও এটা নিশ্চিত থাকেন যে জামাত একদম শেষ হয়ে যাবে না এই উভয় দলই একটা জায়গায় নেতৃত্ব দিয়ে দেশকে শাসন করতে পারবে কেউ বিরোধী দলে কিংবা সরকারি দলে তো জনগণ এখন পর্যন্ত মনে করে যে বিএনপি অনেক বড় দল ক্ষমতায় আসতেই পারে আবার অনেকে মনে করে গত ষোলো বছর পর্যন্ত ভোটই হয়নি এই দেশে তো সেখানে কিসের বিএনপি আসবে আসলে জামাতি আসবে কারণ ভোট দিলে দেখেন না কি কাকে ভোট দেয় হোক না দুইটার যেটাই হোক সেটাই তো আমাদের জন্য এই দুটো দলই তো ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এই দুটি দলই তো আমাদের দেশের জন্য সম্পর্ক উন্নয়নের জন্য দরকার অতএব এই দেশকে রক্ষার জন্য এই দুই দলের মধ্যে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক লন্ডনের বৈঠক জাতি গঠনের নতুন দেশ দিগন্ত স্থাপনের ভূমিকা পালন করবে ডাক্তার শফিকুর রহমান সাহেব লন্ডনে তারেক রহমানের সাথে খালদা জিয়ার সাথে এই হঠাৎ সাক্ষাৎটি বাংলাদেশের রাজনীতিতে নতুন তৈরি করবে এবং যে কোনো মুহূর্তে আমি ভাবছি রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করাতে চান কিংবা ধ্বংস করাতে চান কিংবা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করাতে রাজাকার ট্যাগ কিংবা বিভিন্ন ট্যাগিং এর রাজনীতি শুরু করতে চান তাদের অবস্থানটা আসলে কোথায় হবে কোথায় যাবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেয়া যাবে না এবং না দেওয়ার জন্য আমাদের এই বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে অন্তত পক্ষে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতেই হবে বিকল্প নেই আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবকে স্যালুট জানাই আমি তারেক এবং দেশ নেত্রী বেগম করে নতুন ভাবে বসেছেন সাক্ষাৎ করেছেন একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন আপনারা চাপান করেছেন এটা বাংলাদেশকে আসন্নিত করেছে আগামীর বাংলাদেশ আমরা এটাই চাই সৌভার্যপূর্ণ সম্পর্ক চাই আমি শুনেছি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব এই পাঁচই আগস্টের পরে প্রথম যখন সেই প্রেসিডেন্টের ভবনে সাক্ষাৎ করলেন তখন তিনি তার দাবির মধ্যে একটা দাবি তুলেছিলেন যে খালেদা জিয়ার মুক্তি করে দিতে হবে তখন প্রেসিডেন্ট বলেছিলেন আইন কানুন প্রশাসন কিভাবে হয় সেভাবে বলেছেন যেই আইনে আজকের পাঁচই আগস্ট অ্যাপ্রুভ হয়েছে সেই একই আইনে খালেদা জিয়ার মুক্তি দিতে হবে এই কথাটাই যদি এমন হয় তাহলে বুঝতে হবে শিষ্টাচার তারা রক্ষার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমি শফিক সাহেবকে সেজন্য ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই এজন্য যে তিনি লন্ডনে গিয়ে এত ব্যস্ততার মধ্যে খালদা জিয়ার সাথে সাক্ষাৎ করে এসেছেন বাংলাদেশের জনগণ এই দুটো দলের মধ্যে সম্পর্ক চায় তবে বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক উপায়ে ভোটও দিতে চায় এই ভোট যাকে খুশি তাকে দিবে কিন্তু অন্তত আওয়ামী লীগকে এই দেশের জনগণ আর চায় না এ ব্যাপারে এই দুটি দলকে সজাগ দৃষ্টি রেখে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করতে হবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য আপনাদেরকে অত্যন্ত প্রয়োজন আপনাদের ঐক্যবদ্ধ রাজনীতি আমাদের সমাজের জন্য প্রয়োজন আসুন বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ রাজনীতিতে নতুন দিগন্ত কিভাবে সৃষ্টি হয় কোন পথে যায় সেটা আমরা দেখার অপেক্ষায় তবে এটাও মনে রাখবেন ডানপন্থী রাজনৈতিক চিন্তা চেতনার মানুষদের সাথে বিএনপির যদি সম্পর্ক না থাকে সম্পর্ক যদি প্রতিস্থাপিত না হয় তাহলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে রাজনৈতিক দলের মধ্যে বিএনপি কারণ এদেশে পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে ফেসিব শেখ হাসিনার কাছ থেকে মুক্ত করে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অতএব এই বাংলাদেশকে যারা বিনির্মাণ করতে দিবে না সঠিক পথে চলতে দিবে না সেই ভারতের সাথে সম্পর্ক রেখে এই দেশের বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট করে রাষ্ট্র ক্ষমতায় কোনোদিন আসা যাবে না অর্থাৎ বিএনপি কেও সাবধান হতে হবে বিএনপি কেও তার পর আপন বন্ধু চিনতে হবে এবং বন্ধু চিনে পথ চলতে হবে জামাতকেও সহনশীল আচরণ করে বিএনপির সাথে অন্তত পক্ষে এই নির্বাচন পর্যন্ত আমাদের সকলের সুসম্পর্ক রেখে একে অপরে কিভাবে পথ চলা যায় আগামীর পথ গঠন করা যায় সেই লাইনে কাজ করতে হবে আর কাজের বিকল্প নেই উপকার পাচ্ছে ভারত সকালের একটা ভিডিওতে বলেছি যে সেখানে ইতিমধ্যেই ভারত নিশ্চিত হয়েছে যে জামাতের সাথে বিএনপির সম্পর্ক খারাপ এটা তারা অবজার্ভ করছে তার মানে তারা চাচ্ছে প্রতিটা মুহূর্ত আপনার সাথে তার সম্পর্ক খারাপ হোক এই সম্পর্ক খারাপ করে বাংলাদেশে আমাদের কোনো কল্যাণ হবে না কল্যাণ হবে ওই ভারতের এবং কল্যাণ হবে আওয়ামী লীগের অতএব সবাইকে সতর্ক দৃষ্টিতে থাকতে হবে সতর্ক পথ চলতে হবে এবং সত্য ন্যায় নিষ্ঠা এবং জনগণের চাহিদার আলোকেই পথ চলতে হবে সবাইকে ধন্যবাদ